কাম তো আজকে মেলাহানি করলাম পাগলা বুঝছা দাদা, কি দাও না গেছে গা দাদা।
হ্যাঁ, মেলা কাম করাইলো। দোকান বাইতে যাই।
দোকান দেখি একটা সদাই খিলা দাদা, সদাই খাবার মন ধরছে এরকম।
এই তোরে দিনা দোকান দেখলি দুনিয়ার মানে আবিল্য বাজার।
না দাদা, এরকম খাবার মন ধরছে, একটা সদাই খিলে।
আর তুই তো খিলাইলাম জীবন ভরা, তুই তো খালি একটাই শিখছা, খালি এই যে হাত বাড়ান এই যে ফিলে, আর এই ফিলে করে এই দেখলি না তুই।
আমি কিন্তু খিলাই না।
কবে খিলাস তুই? খালি আমারই খিলাবি
হ্যাঁ, আয় ওনা দিরা বাসাল বাদ দে, সদাই খিলা।
খালি খালি কবি যে খিলাও ভাই খিলাও, মানে হাত খালি যাই ফেললে এই ফিলে কো দান দাইলে তোর খিলাই এখন খাবি যদি কি খাবে?
ওই ফিলে কোন আহ খিলেছে, খিলে খিলে খিলে। আমি না পাপড় খাম।
নাও নাও নাও,
আজকে মেলা দিন পরে খাইতেছি গো।
খাও খাও।
আনু খাবেন?
কয়া নেও খাবেন?
হাট, এক কই তো না।
যাও বড়া যাও।
এই খান, আনে খার না। কই না কাছে খাস না।
আমার সুদা খানাও না তোমার দানা বস্তু পুড়ে গেছে, আবার পুড়ে গেছে, কি হয়েছে তা পুড়ে গেছে, কি হয়েছে?
হাট, খাওয়া না ওটা না।
দানা বস্তু খা যাবো না, খা যাবো না, খা যাবো একবারে ওইভাবে খা। দুইটা দিলি আর ব্যক্তি তুই মুখ দিয়ে আড়া দিলি একবারে।
হুম
চুপচাপ খাম তোরা আর বুঝলি।
চলো না, খাওয়া দাও।
শেষ খারাই, এক মিনিট খাই শেষ।
খাওয়া
ফালতু খিলাও। আমি তো খিলাইলাম 50 টাকা বিড়ি হালাইলা।
একটা প্লেট গিলা 50 টাকা,
4-5টা করে খেলা। তাই এখন সেগুলো কেন একটা 50-60 টাকা খিলাইলাম।
60 টাকা দামের এটাকে
এখন তুমি 10টা সেগুড়ি খিলে না বানা, তাই না? খালি খালি পরের লোক খিলে না হলে খুব ভালো।
চলে গেছি।
সেগুড় কেন একটা
দাও গো কাকা, একটা শিকড় দাও।
পানি আছে,
পানি ফিল্টারে নাই গো, ফ্রিজে পানি। আর তো যে সেবরা সেবরা
দেন একটু সেগুড় দেন,
শিকড় নিতে তিনবার ভাবে না করে পানি খাইবে না ওরা কিনে।
বানাও।
যা
আর দোকান পানি খাই, পানি শেষ লাগছিল গো।
পোলা আমার পোলা গাই গাই গো।
ধর না, এখানে খেলাম গো।
হুম,
আর অত্যাচার থাকো যদি আর এক পিস থাকে
হে পড়ে গেল গো।
থু হেন্তি এনাই করে দে, সেগুড় তাও খুঁড়ে খানাকবো।
কামাইছো তা খানা না তোমার, এটা 10 টাকা নিছে, খুঁটা খাম না, মাগনা দিছে।
সেগুড় খুঁড়ে খানা গে।
সেই গরু খুঁটা খানা, কামাইছো তা খানা না তোমার। আগর দে।
হ্যাঁ সেগুলো তুই দে, কম কমছে
হাট।
আর দিব বলে যা।